প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে তোমাদের ভাবার্থ নিয়ে আলোচনা করব। তোমরা সবাই এই প্রশ্নটা রেখেছো যে ভাবার্থ কী বা ভাবার্থ লেখার যে সঠিক নিয়ম কি এবং তার কয়েকটি উদাহরণ। তো আজকের পর্বে তোমাদের যে প্রশ্ন ছিল তার সমাধান করব। তোমরা অনেকেই জানতে চাইছিলে ভাবার্থ নিয়ে। তো দেখো, আজকে কী কী জানবো, এই ভাবার্থর পুরোটাই জানবো। তবে ভাবার্থ কী এবং ভাবার্থ লেখার যে সঠিক নিয়ম এবং ভাবার্থ লেখার ক্ষেত্রে যে কিছু বিষয় মাথায় রাখতে হবে, এবং এর পাশাপাশি আরও একটা বলে রাখি, সবশেষে একটি গদ্য ও আরেকটি পদ্য তোমাদের সামনে আজকের এই পর্বে উদাহরণ দিয়ে কিন্তু বুঝিয়ে দেব। তাই এই ভাবার্থ সম্পর্কে বিস্তারিত জানতে এই পর্বটি কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভালোভাবে মনোযোগ সহকারে শুনবে এবং লেখাগুলো স্ক্রিনে কিন্তু দেখবে। তাহলে তোমরা ভাবার্থ সম্পর্কে সম্পূর্ণ ধারণা লাভ করবে এবং যে কোনো ভাবার্থ তোমরা অনায়াসে কিন্তু লিখতে পারবে। তাই খুব সহজে আজকে এই ভাবার্থ আমি আলোচনা করব। এই চ্যানেলে তোমরা যারা নতুন রয়েছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং ভালো লাগলে কিন্তু লাইক করো, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে। তাহলে এই আজকে আলোচনা করব বাংলা নির্মিত অংশ থেকে ভাবার্থ লিখন, তার কৌশল ও উদাহরণ এবং কতগুলো নিয়ম। প্রথমে দেখো, ভাবার্থ বলতে কি বোঝায় এইটা আজকে জানবো আগে। দেখো, যে কোনো গদ্য বা পদ্যে খণ্ডাংশ অন্তর্নিহিত বা ভিতরের অর্থের যে মূল ভাববস্তু, এটাকে সহজ সরল ভাষার মধ্য দিয়ে সংক্ষেপে বিবৃত করা হলে তাকে কিন্তু ভাবার্থ বলে। আর ভাবার্থকে মর্মসত্য তাৎপর্য নামে নানা নামে কিন্তু তার অভিহিত করা হয়। আচ্ছা, এটার মানে কি দেখো, আমি আরও সহজে বলে দিই তোমাদের মতন করে। তাহলে এর মধ্যে আমরা বুঝতে পারলাম যে যখন কোনো প্রশ্নপত্রে কোনো গদ্য বা পদ্য কিছুটা অংশ দেওয়া হয়, তখন তার মূল বিষয়বস্তু বা মূল যে ভাব, সেই ভাবটিকে বুঝে এবং সেই ভাবের অর্থকে সরল সহজ ভাষায় লিখতে হবে। আর এইটাই হচ্ছে ভাবার্থ। তাহলে এবারে জানবে তোমরা যে ভাবার্থ লেখার সঠিক নিয়ম এবং কোন কোন পয়েন্টগুলো তোমরা মাথায় রাখলে এই ভাবার্থ লেখাটা আরও সহজ হয়ে যাবে, সেই পয়েন্টগুলো এবার আলোচনা করব, তোমরা স্ক্রিনে দেখে নাও।
তবে অবশ্যই লেখাটা ভালো করে আমি কি বলছি বুঝিয়ে তোমরা সেটা অবশ্যই মনোযোগ সহকারে শোনো। এক নম্বর পয়েন্ট, তোমাদের প্রথম যেটি খেয়াল রাখতে হবে যে প্রশ্নপত্রে ভাবার্থ হিসেবে যা দেওয়া হবে সেটি তোমাদের বারবার পড়ে নিতে হবে এবং তার যে অর্থ বা মূল ভাব সেটা তোমাদের বুঝে নিতে হবে। এরপর সেই ভাব বুঝে নেওয়ার পর সংক্ষিপ্তভাবে তোমাদেরকে কিন্তু লিখতে হবে। দু নম্বর পয়েন্ট, তারপর তোমরা খেয়াল রাখবে যে ভাবার্থের জন্য যে গদ্য বা পদ্য দেওয়া হয় সেটির রচয়িতা বা তার নাম বা সেই লেখকের নাম বা কবির নাম যদিও তোমাদের জানা থাকে তবুও কিন্তু সেটি কখনোই লেখা যাবে না, এটা মাথায় রাখবে। কারণ এখানে কিন্তু তোমাকে কবির নাম বা লেখকের নাম এগুলো কিন্তু জানতে চায়নি, এখানে মূল যে ভাব তার যে অর্থ সেটাই কিন্তু তোমার কাছে জানতে চেয়েছে। তিন নম্বর পয়েন্ট, এরপর মূল রচনায় যেটি ভাবার্থ করতে দেওয়া হয় সেখানে যদি প্রত্যক্ষ উক্তি থাকে তবে সেটি কিন্তু ভাবার্থের সময় বাদ দিতে হবে। চার, ভাবার্থ রচনার সময় মূল রচনায় অনেক সময় উপমা, রূপক বা উদাহরণের মধ্যেই প্রকৃত সত্যটা কিন্তু লুকোনো থাকে, ভাবার্থের সময় সঠিকভাবে লিখতে হবে। এবং ধরো এই যে উপমা, রূপক বা উদাহরণ এগুলো কিন্তু সব বাদ দিতে হবে। ক্লিয়ার? পাঁচ নম্বর পয়েন্ট কি রয়েছে দেখো, এরপরে এই যে ভাবার্থ কতটা লিখতে হবে বা তার কিন্তু নির্দিষ্ট কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু ভাবার্থ অনেক সময় অর্ধেক হয় বা প্রায় এক তৃতীয়াংশ হয় বা মূল রচনার তুলনায় সারসংক্ষেপের আয়তন অর্ধাংশের কম হওয়া কিন্তু বাঞ্ছনীয়। তবে অবশ্যই তোমাদের এটা মনে রাখতে হবে, প্রশ্নপত্রে যদি সেই ভাবার্থ লেখার একটা আয়তনের সীমা নির্দেশ করে দেওয়া থাকে তবে সেক্ষেত্রে তোমাদের কিন্তু সেই নির্দেশ অবশ্যই পালন করতে হবে। ঠিক আছে? ছয়, তবে এখানে ভাবার্থ কিন্তু একটা অনুচ্ছেদে তোমাদেরকে লিখতে হবে, মানে একটা প্যারার মধ্যে তোমাদেরকে লিখতে হবে, তবে ভাবার্থ। সাত নম্বর পয়েন্ট মাথায় রাখবে, মূল রচনায় উদ্ধৃত থাকলে ভাবার্থে তুলে ভাব অনুযায়ী লিখতে হবে। কোনো চরিত্র বা কোনো উদ্ধৃতি যদি দেওয়া থাকে সেগুলো লেখার সময় সেই উক্তিটি দেওয়ার প্রয়োজন নেই, সঠিকভাবে তোমাদেরকে লিখলেই কিন্তু চলবে।
এরপর মূল রচনা উত্তম পুরুষ বা মধ্যম পুরুষে যদি লেখা থাকে, ভাবার্থের সময় তা প্রথম পুরুষে লিখতে হবে। অর্থাৎ আমি, তুমি, আমরা, এই বিষয়গুলো দেয়া যদি থাকে তাহলে ভাবার্থের সময় সেটি কিন্তু বাদ দিয়ে প্রথম পুরুষ অর্থাৎ সে, তারা ইত্যাদি এগুলো দিয়ে কিন্তু লিখতে হবে। ক্লিয়ার? নেক্সট পয়েন্ট তোমরা মাথায় রাখবে, যেটি লাস্ট পয়েন্ট, যে এরপর এই ভাবার্থ লেখার সময় কোনো অবান্তর বিষয়ে অবতারণা বা তার বর্ণনা কিন্তু করা যাবে না। কারণ কি? কারণ এখানে মূল বিষয়টি মূল ভাববস্তুকে লিখতে বলা হয়েছে, ঠিক আছে? তাই এখানে অযথা উদাহরণ বা উদ্ধৃতি এগুলো লেখার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো দেখো তোমাদের এই প্রশ্নগুলো অর্থাৎ যেগুলো ছিল তোমাদের যে ভাবার্থ রিলেটেড, তো সমস্ত ভাবার্থ পার্টটা আমি আলোচনা করলাম। এবার আমি একটা উদাহরণের সাহায্যে তোমাদেরকে আমি এটা আরও সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি আরও ডিটেলসে। দেখো দেখো এই যে উদাহরণটা আমি রেখেছি যে কিসের তরে অশ্রু ঝরে, কিসের লাগে দীর্ঘশ্বাস, হাস্য মুখে অদৃষ্টের করব মোরা পরিহাস, রিক্ত যারা সর্বহারা সর্বজয়ী বিশ্ব তারা, গর্বময়ী ভাগ্যদেবীর নয়কো তারা কৃতদাস, হাস্যমুখে অদৃষ্টের করব মোরা পরিহাস, আমরা সুখের স্ফীত বুকের ছায়ার তলে নাহি চড়ি, আমরা দুঃখের বক্র মুখের চক্র দেখে ভয় না করি, ভগ্ন ঢাকে যথাসাধ্য বাজিয়ে যাব জয় বাদ্য, ছিন্ন আশার ধ্বজা তুলে ভিন্ন করব নীলাকাশ, হাস্যমুখে অদৃষ্টের করব মোরা পরিহাস। এইটা তোমাদের প্রশ্ন দিয়ে দিল। তাহলে ভাবার্থের ক্ষেত্রে আমি কি লিখবো এখানে? দেখো উত্তরটা এইভাবে লিখবে, মানব জীবন যেমন ক্ষণস্থায়ী তেমনি সংগ্রাম মুখর। এই সংগ্রামে সুখের সঙ্গে দুঃখ কষ্ট বিদ্যমান। তাই দুঃখের সময় হতাশায় নিমজ্জিত হওয়া যাবে না, বরং সকল দুঃখ কষ্ট প্রতিকূলতা জয় করে সম্মুখে এগিয়ে যাওয়াই কিন্তু বাঞ্ছনীয়। ক্লিয়ার? এটা একটা। আরও একটা বলছি, দেখো এই এক্সাম্পলটাও আমি বলে দিচ্ছি তোমাদেরকে। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর, রিপুর তারণে যখনই মোদের বিবেক পায় গোলয়, আত্মগ্লানির নরক অনলে তখনই পুড়িতে হয়, প্রীতি ও প্রেমের পুণ্য বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুড়ে ঘরে। তো এর ভাবার্থ কি লিখবে?
এখানে তোমরা লেখো, স্বর্গ ও নরক দূরে কোথাও নয়, মানুষের মাঝেই বিদ্যমান, মানে আছে আর কি। তো নিজের কর্মফলের মধ্য দিয়ে মানুষ স্বর্গ ও নরকের ফল ভোগ করে। যারা বিবেক বর্জিত অন্যায় করে বেড়ায় তারা কিন্তু পৃথিবীতেই নরক যন্ত্রণার ফল ভোগ করে। পক্ষান্তরে যারা হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা ত্যাগ করে সবার সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখে তারাই পৃথিবীতে স্বর্গসুখ লাভ করে। দেখো তো একটা তোমাদের গদ্য পদ্য দুটো দিয়ে আমি কিন্তু বুঝিয়ে দিলাম। তো এই যে সমস্ত পর্ব, এরপরে যদি কারো বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট করো, প্রশ্ন করো, অবশ্যই তোমাদের প্রশ্নের রিপ্লাই করা হবে। টেলিগ্রাম টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেখানে যুক্ত হও, টেলিগ্রামে যুক্ত হও এবং সেখানে কুইজে অংশগ্রহণ করো। তোমরা এই পর্ব যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো বন্ধুর মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।